নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি কিন্তু দেখাবো বিরিয়ানি রেসিপি। দেখেছো কিরম ঝরঝরে হয়েছে? চলো সোজা আমরা রেসিপিতে চলে যাই। প্রথমেই কিন্তু আমি মাংসটা এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। টক দই, আদা রসুন বাটা আর সমস্ত কিছু বিরিয়ানির মশলা টশলা দিয়ে ম্যারিনেট। এই যে আমার সমস্ত জোগাড়পাতি কিন্তু কমপ্লিট। আর এখানে আলুটাতেও কিন্তু আমি একটু কেশরি রং মিশিয়ে দিচ্ছি, দিয়ে আলু ফালুগুলো সব এক এক করে ভাজবো। বেরেস্তার জন্য কিন্তু এখানে আমি পেঁয়াজ কুচিও নিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজগুলো তেলে দিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য। আর এইদিকে যেহেতু বিরিয়ানি হবে, আমি কিন্তু রাইসটাও বসিয়ে দিয়েছি। এখানে রাইসটা হতে থাক, আমি সাইডে এক এক করে আলু, বেরেস্তা, চিকেন সব কিছু ভেজে নেব, তোমরা দেখতে থাকো। আর কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো সেটা কিন্তু সবার আগে কমেন্ট করে জানাবে, আর কে কে বিরিয়ানি করতে পারো সেটাও বলবে। আলু ভাজা, বেরেস্তা ভাজা আমার কমপ্লিট। এবারে দুধটাতে একটুখানি গোলাপ জল, কেওড়া জল আর কেশরি রং দিয়ে ভিজিয়ে রাখবো। এই দেখো এক এক করে আমি সব কিন্তু এক ছিপি এক ছিপি করে দিয়ে দিচ্ছি। বেশি দেবে না, তাহলে কি বলতো গন্ধটা কিন্তু প্রচণ্ড উগ্র হয়ে যাবে। অল্প অল্প করে দেখবে, দেখবে সব কিছু কিন্তু মিডিয়াম থাকবে। সব কিছু দিয়ে মিশিয়ে দিচ্ছি। এই যে দেখো মিশিয়ে এবার এটা রেস্টে রেখে দেবো, কারণ সবার লাস্টে লাগবে। তারপরে ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি। এই দেখো এরকম একটু তন্দুরি তন্দুরি করে ভাজতে হবে। আর যেহেতু ডিম দেবো, ডিম সিদ্ধ করবো না সেটা হয়, ডিম সিদ্ধ করতেও দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব ভালো। তারপরে ম্যারিনেট করা যেই মশলাটা ছিল সেটা দিয়ে ভালো করে কিন্তু এখানে আমি মাংসের মশলাটাকে কষিয়ে নেবো। এই দেখো যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি জল দেবো না। তেল ছাড়লেই কিন্তু জল দিয়ে দিলাম। দেখো অল্প সামান্য জল দেবে, বেশি জল দেবে না, কারণ চিকেনগুলো ভাজা ছিল আগে থেকেই কিন্তু হাফ সিদ্ধ, আর যেহেতু ভাপে থাকবে তাই বেশি জল লাগবে না, সামান্য একটুখানি জাস্ট জলগুলো গায়ে লাগার জন্য। এবার আলুটা আর চিকেনটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু তোমরা একবার চিকেন মানে বিরিয়ানি করে দেখবে অসাধারণ হচ্ছে। ডিম সেদ্ধও কিন্তু আমার কমপ্লিট, সব কিছু একদম জোগাড় করে রেডি করে এইবারে বসবো আমি সাজাতে। ভাতও হয়ে গিয়েছিল। এই যে চলে এসেছি, ওই সাইডের বড় হাঁড়িটা দেখছো, ওটাতেই কিন্তু আমি বিরিয়ানিটা করব। তার জন্য একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু ওই জায়গাটাতে ভালো করে মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু রাইসগুলো ধরে যাবে গামলিটার গায়ে। আর এই যে ঘিটা আমি ভালো করে মাখিয়ে নিয়ে এবার এক এক করে সমস্ত কিছু দেবো। মোটামুটি তোমরা সবাই জানো কিভাবে সাজাতে হয়। প্রথমে চাল মানে ভাত দিয়ে দিলাম, তারপরে এক এক করে বিরিয়ানির মশলা, মাংস, আলু সব এক এক করে দিতে থাকবো।
এই যে ওপর থেকে একটু বিরিয়ানির মশলাও কিন্তু ছড়িয়ে দিচ্ছি, আর বেরেস্তাও দিয়ে দেবো। বেরেস্তাগুলো দেখেছো কি সুন্দর মুচমুচে হয়েছে, এটা ভাজারও কিন্তু একদম ঠিকঠাক চাই, না হলে পুড়ে যাবে। এবারে আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার সাথে সাথে কিন্তু একটু মাংসর গ্রেভিটাও দিয়ে দিতে হবে। তারপর এক এক করে এক একটা লেয়ার করছি আর সমস্ত জিনিসগুলো এক এক করে দিচ্ছি। এই যে মাংসও দিয়ে দিয়েছি, এবার ভাতও দেবো। সব পরপর পরপর করে লেয়ার করে করে সাজাতে হবে, মোটামুটি তোমরা সবাই জানো। আর সমস্ত কিছু মশলাগুলোও কিন্তু একবার একবার করে দিতে হবে। আর লাস্টে একদম একটু লেবু চিপে আর ডিমগুলো ওপরে দিয়ে দিয়ে এই যে লেবুও দিয়ে দিচ্ছি আমি, দেখো। তার সাথে সাথে ওই যে দুধটা আমি মিশিয়ে রেখেছিলাম গোলাপ জল, কেওড়া জল আর কেশরি রং দিয়ে, ওটাও কিন্তু ওপর দিয়ে আমি পুরো ভালো করে ছড়িয়ে দিয়েছি যাতে কালারটা অসাধারণ আসে। আর লাস্টে একদম একটু বেশি করে ঘি ছড়িয়ে দিচ্ছি, কারণ এই ঘিটাই কিন্তু বিরিয়ানিটাকে আরও বেশি মজাবে, তোমরা তো সবাই জানো। আর তারপরে একটুখানি আমি দিয়ে দিচ্ছি মিঠা আতর, এটার জন্য কিন্তু দুর্দান্ত একটা সেন্টও আসবে। তারপরে নুনটাও তো চেক করে নিতে হবে, সামান্য ওপর থেকে নুন দিয়ে দিলাম। আর লাস্টে কিন্তু এটা ছিল খোয়া ক্ষীর, এইটা কিন্তু মেন, ঠিক আছে? আমি সবসময় দিই না, তবে এইবারে দিয়েছিলাম। বলবো সত্যি কথা, অসাধারণ খেতে হয়েছিল। এই যে সমস্ত সাজানোটা আমার রেডি, তোমরাও এরম করে সাজিয়ে একটা তাওয়া বসিয়ে কড়াতে, তাওয়াটা প্রথমে একটুখানি হাই ফ্লেমে দিয়ে আস্তে আস্তে এবার বিরিয়ানিটাকে হতে দিতে হবে। এক ঘন্টা আমি দমে রেখেছিলাম, তারপরে এই দেখো আমার বিরিয়ানি কিন্তু কমপ্লিট। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি খেয়েছি, আমি তো বলবো অসাধারণ হয়েছে। আর যারা যারা খেয়েছে তারাও কিন্তু সবাই খুব ভালো বলেছে। দেখেছো কত সুন্দর ঝরঝরে আর কি দারুণ একটা কালার এসেছে। যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমি এবার সার্ভ করছি বরমশাইয়ের জন্য, কারণ আমরা এবার খাবো। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।